আসসালামু আলাইকুম। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি
এখান থেকে ডাউন করাবো না কেন বাড়াবো? হ্যাঁ,
বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদ সাহেবের
বাড়ির মসজিদ আমার
বাড়ির দিকে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমার সাথে আছে সেই ঐতিহাসিক মির্জা হোসেন সাহেব, কিন্তু ওনার সাথী নাই বলে ওনার মনটা আছে খুবই খারাপ।
ঠিক আছে তো।
আরেকজন আছে জনাব নজরুল ইসলাম। আমরা এই মুহূর্তে
বাড়ির এটা গেট কি এটাই বন্ধ নাকি? হ্যাঁ হ্যাঁ,
না, ওইদিক ওইদিকে
এটা
ওই যে, হ্যাঁ এটা না, এই লেখা আব্দুল গনি আব্দুল হক, মানে এদের রিলেটিভ।
এটা না, ওইদিকে ওইদিকে ওইদিকে
না, সব সব ওনার মানে ওনার আব্বা, চাচা, দাদা, এই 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 সমস্তগুলাই ওনাদের ব্যক্তিগত এবং ওনার যে চাচা বা ওনার চাচাতো ভাইটাই বা ওনাদের সকলের বাড়ি এগুলা।
ভাই ব্রাদার আছে না? নাই, বাসা নাই।
এবং এই যে আমরা এখন ওনার বাড়ির যে মসজিদ, সেই মসজিদে আমরা প্রবেশ করতেছি।
এখানে শুধু বঙ্গবন্ধুর ছবিটা আছে।
এখন এই যে আমরা আমরা যে ঢাকা থেকে এসেছি এবং এখানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের প্রতিকৃতি এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেবের প্রতিকৃতি। আমরা এখনই ওনার সাবেক প্রেসিডেন্ট ওনার বাড়ির এই দেখেন যে ওনার সম্ভবত হাজী মোহাম্মদ তাইবুদ্দিন, কামালপুর ডাকঘর, মিঠামইন উপজেলা, মিঠামইন জেলা, কিশোরগঞ্জ বাড়ির বাড়ির গেটে যে নেম প্লেট দেখতে পাচ্ছেন, একটা সুন্দর মসজিদ।
এই মসজিদটি পাশে দূরে দেখতে পাচ্ছেন ওনার বাড়ির সামনে যেই খালি মাঠ, সেই মাঠ। এবং এটা রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন। এবং এখানে হ্যাঁ গাড়ি লাগবে, কিন্তু একটু পরে আমরা লোকজন নামাজ পড়তেছেন, নামাজ পড় আচ্ছা। এবং এই এই সামনেই দেখতেছেন যে আব্দুল হামিদ, রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশনের ভবন, এই এই সুন্দর ভবনটি, এই ভবন এবং তার চারিপাশে আরও অনেকগুলো ভবন আছে। এবং এনার যেই যে মসজিদ, এই মসজিদটি বেশ সুন্দর মসজিদ। এই যে সেই গেট, এবং এই গেটে দেখতে পারতেছেন যেখানে হাজী মোহাম্মদ তাইবুদ্দিন এই গেটটি লেখা আছে। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ অ্যাডভোকেট কামালপুর ওনার যে গেট, সেই গেটটি দেখতে পারতেছেন। এবং এখানে ছুটির দিন শনিবার, তারপরে এখানে প্রচুর লোকের ভিড়।